এই যুগে আমরা ইসালে সওয়াব করি না?
আমরা ইসালে সওয়াব করি না, ইসালে সওয়াব করি।
ইসালে সওয়াব করি কি? সেই যুগের মানুষেরও ইসালে সওয়াব করতো।
সেই যুগের মানুষের ইসালে সওয়াব করতো।
বাবা যদি মারা যেত, মা যদি মারা যেত, বাবা মার নামে গরু, উট, বকরি, ভেড়া এগুলি খরিদ করে বাবার কবরের উপরে এনে বেঁধে রাখত।
বাবা যদি মারা যেত, মা যদি মারা যেত, বাবা মার নামে গরু, উট, বকরি, ভেড়া এগুলি খরিদ করে বাবার কবরের উপরে এনে বেঁধে রাখত।
খাবারও দিত না, পানিও দিত না।
খাবারও দিত না, পানিও দিত না।
দীর্ঘদিন না খেয়ে খেয়ে যখন এই পশুটা মারা যেত, তখন তারা বলতো, হাড় হাড্ডি গোস্ত যখন মাটির সঙ্গে মিশে যাইত, তখন তারা বলতো যে আমার কোরবানি তো কবুল হইছে, হ্যাঁ আমার ইসালে সব কবুল হইছে, আব্বার কবরের উপরে সব মইরা পয়সা রইছে।
না খেয়ে খেয়ে যখন পশুটা মারা যেত, বলতো হাড় হাড্ডি যখন মাটির সঙ্গে মিশে যাইত, তারা বলতো যে আমার কোরবানি তো কবুল হয়েছে, হ্যাঁ আমার ইসালে সব কবুল হয়েছে, আব্বার কবরের উপরে সব মইরা পয়সা রয়েছে।
ঘর থেকে বের হয়ে গেলে রাস্তায় যদি যেত,
ঘর থেকে বের হয়ে গেলে রাস্তায় যদি যেত,
কোনো কিছু যদি মনে পড়ত, আবার ঘরে আসতো, তবে মেন দরজা দিয়া প্রবেশ করত না, ঘরের সাল খুইলা তারপরে ঘরে ঢুকত।
কোনো কিছু যদি মনে পড়ত, আবার ঘরে আসতো, মেন দরজা দিয়া প্রবেশ করতো না, সাল খুইলা তারপরে ঘরে ঢুকতো।
বিভিন্ন ধরনের কুলক্ষণ সুলক্ষণে তারা বিশ্বাসী ছিল।
বিভিন্ন ধরনের তারা বিশ্বাসী ছিল।
বাবার সামনে কন্যাকে অত্যাচার নির্যাতন দর্শন করা হতো।
বাবার সামনে কন্যাকে অত্যাচার নির্যাতন দর্শন করা হতো।
বাবা বিচার চাইবে তো দূরের কথা, বয়ও মুখ খুলতে পারত না।
বাবা বিচার চাইবে তো দূরের কথা, খুলতে পারত না।
এমন এক পরিবেশ ছিল। সেই পরিবেশ, ওই পরিবেশে আল্লাহ বলেন, উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে আমি আমার রসুলকে পাঠিয়ে দিয়েছি।
এমন এক পরিবেশ ছিল। সেই পরিবেশ, ওই পরিবেশে আল্লাহ বলেন জ্যোতিষ্ক হিসাবে আমি আমার রসুলকে পাঠিয়ে দিয়েছি।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও মুবাশশিরাও ওয়া নাযীরা দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আমার হাবিবকে ওই ঘুণে ধরা সমাজে, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সমাজে উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে পাঠিয়েছি।
আমি আমার হাবিবকে ওই গুণে ধরা সমাজে, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সমাজে হিসাবে পাঠিয়েছে।
সেই নবী সেই সমাজে নবুয়তের দায়িত্ব পালন করলেন কয় বছর?
সেই নবী সেই সমাজে নবুয়তের দায়িত্ব পালন করলেন কয় বছর?
মাত্র 23 বছর। কত বছর?
মাত্র 23 বছর। কত বছর?
23 বছর দায়িত্ব পালন করে তিনি যখন ইন্তেকাল করবেন, যাওয়ার আগে তিনি বলে গেলেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ যুগ।
23 বছর দায়িত্ব পালন করে তিনি যখন ইন্তেকাল করবেন, যাওয়ার আগে তিনি বলে গেলেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ যুগ।
আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ। যেই সমাজ ছিল নিকৃষ্ট সমাজ, আর সেই সমাজটাকে 23 বছরের মাথায় তিনি বললেন পৃথিবীর সেরা সমাজ।
যেই সমাজ নিকৃষ্ট সমাজ, সেই সমাজটাকে 23 বছরের মাথায় তিনি বললেন পৃথিবীর সেরা সমাজ।
এমন সমাজ পৃথিবীর ইতিহাসে আসেও না আর আসবেও না।
এমন সমাজ পৃথিবীর ইতিহাসে আসেও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যেই সমাজের মানুষ এমন সোনার মানুষে পরিণত হয়ে গিয়েছে, যাদের পা থাকতো জমিনে, রসুল বলতেন তাদের কদমের আওয়াজ পাইতাম আমি জান্নাতে।
সেই সমাজের মানুষ এমন সোনার মানুষে পরিণত হয়ে গিয়েছে, যাদের পা থাকতো জমিনে, রসুল বলতেন তাদের কদমের আওয়াজ পাইতাম আমি জান্নাতে।
আল্লাহ রসুল মেরাজ থেকে এসে বলেন, বেলাল সামিতু খাসা খাসা, তুমি জমিনে হাঁটতেছো আর তোমার কদমের আওয়াজ আমি জান্নাতের মধ্যে পেয়েছি।
আল্লাহ রসুল থেকে এসে বলেন, বেলাল সামিতু খাসা খাসা, তুমি জমিনে হাঁটতেছো, কদমের আওয়াজ আমি জান্নাতের মধ্যে পেয়েছি।
সেই সমাজের মানুষ স্বপ্ন দেখত, তাদের স্বপ্নের মূল্য এত বেশি ছিল, নবী সমর্থন করে তাদের স্বপ্নটাকে নবুয়তের অংশ বানিয়ে দিয়েছেন।
সেই সমাজের মানুষ স্বপ্ন দেখত, তাদের স্বপ্নের মূল্য এত বেশি ছিল, সমর্থন করে তাদের স্বপ্নটাকে নবুয়তের অংশ বানিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বি তিনি বলেন যে আমরা আজানের জন্য মুসল্লিদেরকে মসজিদে ডাকা হবে কোন কায়দায়, এ নিয়ে পরামর্শ করলাম, কিন্তু সঠিক সমাধানে বুঝতে পারলাম না।
যায়েদ ইবনে আব্দে রাব্বি তিনি বলেন যে আমরা আযানের জন্য মুসল্লিদের মসজিদে ডাকা হবে কোন কায়দায়, এ নিয়ে পরামর্শ করলাম, কিন্তু সঠিক সমাধানে বুঝতে পারলাম না।
কেউ বলল সিংগায় ফু দেওয়া হোক, কেউ বলে আগুন জ্বালানো হোক, ইত্যাদি ইত্যাদি।
সিংহায় ফু দেওয়া হোক, কেউ বলে আগুন জ্বালানো হোক, ইত্যাদি ইত্যাদি।
রাত্রিবেলা আমি ঘুমিয়ে পড়লাম, দেখে একজন মুসাফির আমার সামনে দিয়ে একটা সিঙ্গা মুখে নিয়ে যায়।
রাত্রিবেলা আমি ঘুমিয়ে পড়লাম, দেখে একজন মুসাফির আমার সামনে সিংহা মুখে নিয়ে যায়।
আমি বললাম, এই সিঙ্গাটা আমার কাছে বিক্রি করো।
বললাম, এই সিংহাটা আমার কাছে বিক্রি করো,
ইস্তারাইতু নাকুসুকা, তোমার কাছ থেকে এই সিঙ্গাটা আমি খরিদ করব।
তোমার কাছ থেকে এই সিংহাটা আমি খরিদ করবো।
উনি বললেন কেন?
উনি বললেন কেন?
বললাম এটার মধ্যে ফু দিয়ে আমরা মুসল্লিদেরকে মসজিদের দিকে ডাকবো।
বললাম এটার মধ্যে ফু দিয়ে আমরা মুসল্লিদেরকে মসজিদের দিকে ডাকবো।
উনি বললেন না না, এটা তুমি খরিদ করো না, এটা নিয়ে লাভ নাই, এটা দিয়ে মানুষকে ডাকার চাইতে আরো উত্তম শব্দ আমি তোমারে শিখিয়ে দিব।
উনি বললেন না না, এটা তুমি খরিদ করো না, এটা নিয়ে লাভ নাই, এটা দিয়ে মানুষকে ডাকার চাইতে আরো শব্দ আমি তোমাকে শিখিয়ে দিব।
উনি বললেন তাহলে শিখিয়ে দাও।
উনি বললেন তাহলে শিখিয়ে দাও।
আজানের শব্দগুলি, যে 17টা শব্দ বর্তমানে আজানে ব্যবহার করা হয়, এই শব্দগুলি উনি ওনাকে শিখিয়ে দিলেন।
আজানের শব্দগুলি 17টা শব্দ ব্যবহার করা হয়, এই শব্দগুলি ওনাকে শিখিয়ে দিলেন।
সকালবেলা বিশ্বনবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রে আমি স্বপ্ন দেখেছি এরকম একজন মুসাফির যাচ্ছিলেন, তার হাতে ছিল একটা সিঙ্গা, আমি খরিদ করতে চাইলাম, তিনি সেটা বিক্রি না করে আজানের শব্দগুলি আমাকে শিখিয়ে দিলেন আর বললেন, এই শব্দ দিয়া মুসল্লিদেরকে মসজিদের দিকে ডাকো।
সকালবেলা বিশ্বনবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কাল রাত্রে আমি স্বপ্ন দেখেছি এরকম একজন মুসাফির যাচ্ছিলেন, তার হাতে ছিল একটা সিংহা, আমি খরিদ করতে চাইলাম, তিনি সেটা বিক্রি না করে আজানের শব্দগুলো আমাকে শিখিয়ে দিলেন আর বললেন, এই শব্দ দিয়ে মুসল্লিদের মসজিদের দিকে ডাকো।
হুজুর বললেন, কত সুন্দর স্বপ্ন, আমি সমর্থন করলাম, এখন থেকে এই শব্দ দ্বারা কিয়ামত পর্যন্ত সব মুসল্লিদেরকে মসজিদের দিকে ডাকা হবে।
হুজুর বললেন, সমর্থন করলাম, এখন থেকে এই শব্দ দ্বারা কিয়ামত পর্যন্ত সব মুসল্লিদের হবে।
সাধারণ মুসল্লির স্বপ্ন নবী সমর্থন করেছেন, এটা ওহির অংশ হয়ে গেছে।
সাধারণ মুসল্লির স্বপ্ন নবী সমর্থন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই যুগের মানুষের স্বপ্নের কত মূল্য ছিল।
এই যুগের মানুষের স্বপ্নের কত মূল্য ছিল।
এই কোরআনের বিধান কায়েমের জন্য চলেন আমরা ময়দানে যাই, সবাই আহ্বান করি।
এই কোরআনের বিধান কায়েমের জন্য চলেন আমরা ময়দানে যাই, সবাই আহ্বান করি।
কোরআনের রাজ কায়েমের কথা বলতে গেলে নির্যাতন, বিপদ, মুসিবত আছে না নাই?
কোরআনের রাজ কায়েমের কথা বলতে গেলে
নবীদেরকে আল্লাহ বললেন, জমিন বড় গরম ময়দান, সেখানে কিন্তু হালুয়া রুটি আমিত্তি রসগোল্লা সমসম আসবে না, মায়ের আসতে পারে।
নবীদেরকে আল্লাহ বললেন, বড় গরম ময়দান, সেখানে কিন্তু হালুয়া রুটি আমিত্তি রসগোল্লা সম্ভব আসবে না, মায়ের আসতে পারে, সেই বিপদে পড়বা তোমরা।
সেই বিপদে পড়বা তোমরা, কঠিন কঠিন বিপদে। কে বলছেন? কে বলছেন?
কে বলছেন? কে বলছেন?
আগেই বলে দিয়েছেন, হাদিস বুখারীতে আসছে।
আগেই বলে দিয়েছেন, হাদিস বুখারীতে আসছে।
তোমাদের কাছে বিপদ মুসিবত আসবে, সেই বিপদে পড়ে, সেই বিপদে পড়ে তোমরা যদি দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
তোমাদের কাছে বিপদ মুসিবত আসবে, সেই বিপদে পড়ে, সেই বিপদে পড়ে তোমরা যদি দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
সব নবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, যদি কঠিন বিপদে পড়ে দোয়া করো তাহলে কয়টা দোয়া?
সব নবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, যদি কঠিন বিপদে পড়ে দোয়া করো তাহলে কয়টা দোয়া?
একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
একটা দোয়া আমি আল্লাহ কবুল করব।
রসুল বলে, এই সুযোগটা আল্লাহ আমারও দিয়েছে।
রাসূল বলে, এই সুযোগটা আল্লাহ আমারও দিয়েছে।
দুনিয়ার সব নবীরা কঠিন কঠিন বিপদে পড়ে সেই দোয়াটা দুনিয়াতে খরচ করে ফেলেছে, কিন্তু আমি খরচ করি না।
দুনিয়ার সব নবীরা কঠিন কঠিন বিপদে পড়ে সেই দোয়াটা খরচ করে ফেলেছে,
আল্লাহু আকবার।
খরচ করি নাই। আল্লাহু আকবার।
অথচ সব নবীর চাইতে আমার উপর নির্যাতন ছিল বেশি।
অথচ সব নবীর চাইতে আমার নির্যাতন ছিল বেশি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি
হে নবী, আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি।
হে নবী, আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি।
পাঠিয়েছেন কে?
পাঠিয়েছেন কে?
শাহেদান, সাক্ষ্যদাতা হিসাবে, ভীতি প্রদর্শনকারী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে, দাঈ হিসাবে।
শাহেদান, সাক্ষ্যদাতা হিসাবে, ভীতি প্রদর্শনকারী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, জ্যোতিষ্ক হিসাবে, দাঈ হিসাবে।
উচ্চকণ্ঠে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুলকে আল্লাহ পাঠিয়েছেন। রসুলকে আজকে আসছে না, 1500 বছর আগে আসছে।
রসুলকে আল্লাহ পাঠিয়েছেন। রসুলকে আজকে আসছে, 1500 বছর আগে আসছে।
পৃথিবীর
পৃথিবীর
সব দেশের প্রায় 232টা দেশের মূল সেন্টার যেটা, গোটা দুনিয়ার মানচিত্র দ্বারা যদি পৃথিবীর অক্ষাংশ রেখা টানা হয়, যেই জায়গাটা সেন্টার হবে সেখানে আল্লাহ পাক তার রসুলকে পাঠিয়েছেন।
সব দেশের প্রায় 232টা দেশের মূল সেন্টার যেটা, গোটা দুনিয়ার মানচিত্র দ্বারা যদি পৃথিবীর অক্ষাংশ রেখা টানা হয়, যেই জায়গাটা সেন্টার হবে সেখানে আল্লাহ পাক তার রসুলকে পাঠিয়েছেন।
কিন্তু যেই সমাজে পাঠিয়েছেন এই সমাজটা ছিল গুণে ধরা সমাজ, বড় বড় সমাজ।
কিন্তু যেই সমাজে পাঠিয়েছেন এই সমাজটা ছিল গুণে ধরা সমাজ, বড় বড় সমাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর সব ঐতিহাসিক চিন্তাবিদ, দার্শনিক, রাজনীতিবিদ সবাই মিলে সেই যুগটার একটা নাম দিয়েছে।
পৃথিবীর সব ঐতিহাসিক চিন্তাবিদ, দার্শনিক, রাজনীতিবিদ সবাই মিলে সেই যুগটার একটা নাম দিয়েছে।
আপনারা বলতে পারেন যুগটার কি নাম দিয়েছিল?
আপনারা বলতে পারেন কি নাম দিয়েছিল?
আইয়ামে জাহেলিয়া।
আইয়ামে জাহেলি, মানে হচ্ছে জাহেলিয়াতের যুগ, বড় বড় যুগ, অজ্ঞের যুগ, মূর্খের যুগ।
মানে হচ্ছে জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগ, অজ্ঞের যুগ, মূর্খের যুগ। এমন নিকৃষ্ট সমাজ পৃথিবীর ইতিহাসে আর আসে নাই।
এমন নিকৃষ্ট সমাজ পৃথিবীর ইতিহাসে আর
কেমন নিকৃষ্ট ছিল?
কেমন নিকৃষ্ট ছিল, সেই সমাজে বাবারা নিজ কন্যাকে গলা টিপে হত্যা করত।
যেই সমাজে বাবারা নিজ কন্যাকে গলা টিপে হত্যা করত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কত বড় সন্ত্রাসী মানসিকতা হলে পরে নিজের সন্তানকে নিজে হত্যা করতে পারে।
কত বড় সন্ত্রাসী মানসিকতা হলে পরে নিজের সন্তানকে নিজে হত্যা করতে পারে।
এই যুগেও তো কত সন্ত্রাসী আছে, আছে না?
এই যুগেও তো কত সন্ত্রাসী আছে, আছে না?
ফিসি হান্নান, মুরগি মিলন, কালা জাহাঙ্গীর, কুত্তা আসলাম, নাম কি?
পিসি হান্নান, মুরগি কালা জাহাঙ্গীর, কুত্তা আছে, নাম কি?
শয়তানে শুনলো সেবরি খাইব।
শয়তানে শুনলো সে পৃথিবী।
এই যে সন্ত্রাসীরা, এদের মধ্যে কিছু আছে পেশাদার কিলার, যারা টাকার বিনিময়ে মানুষকে খুন করে।
এই যে সন্ত্রাসীরা, এদের মধ্যে কিছু আছে পেশাদার কিলার, টাকার বিনিময়ে মানুষকে খুন করে।
1 লাখ টাকা আর একটা ছবি হাতে ধরিয়ে দিলে খুন করে আসবে।
1 লাখ টাকা আর একটা ছবি হাতে ধরিয়ে দিলে খুন করে আসবে।
যাকে খুন করবে হয়তো বা এই লোকটারে জীবনেও দেখে না, শোনে না, নামও জানে না, পেশাদার খুনি।
যাকে খুন করবে হয়তো বা এই লোকটার জীবনেও দেখে না, শোনে না, নামও জানে না, পেশাদার খুনি।
আপনারা কি মনে করেন যত বড় শীর্ষস্থানীয় পেশাদার খুনি হোক না কেন, যদি ফিসি হান্নানের কোলে তার মেয়েটাকে বসিয়ে দিয়ে বলা হয় যে তুমি তোমার মেয়েটারে গুলি করো, 5 লাখ টাকা দেওয়া হবে, আপনার কি মনে হয় সে গুলি করতে পারবে?
আপনারা কি মনে করেন যত বড় শীর্ষস্থানীয় পেশাদার খুনি হোক না কেন, যদি হান্নানের কোলে তার মেয়েটাকে বসিয়ে দিয়ে বলা হয় যে মেয়েটারে গুলি করো, 5 লাখ টাকা দেওয়া হবে, আপনার কি মনে হয় সে গুলি করতে পারবে, তার হাতটা কাঁপবে না?
তার হাতটা কাঁপবে না? হ্যাঁ, এই যুগের শীর্ষ সন্ত্রাসীও নিজের কন্যাকে হত্যা করতে পারবে না, তার হাত কাঁপবে, বুক কাঁপবে।
এই যুগের শীর্ষ সন্ত্রাসীও নিজের কন্যাকে হত্যা করতে পারবে না, হাত কাঁপবে, বুক কাঁপবে।
আর সেই যুগের এত বড় সন্ত্রাসী ছিল, নিজ কন্যা একটা দুইটা না, 5, 7টা 10টা কন্যাকে হত্যা করেছে, এমনও ইতিহাস আছে।
আর সেই যুগের এত বড় সন্ত্রাসী ছিল, নিজ কন্যা একটা দুইটা না, 5-7টা 10টা কন্যাকে হত্যা করেছে, এমন ইতিহাস আছে।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকরা। আল্লাহ বলেছে আমি যারে খুশি ছেলে দেই, যারে খুশি মেয়ে দেই, যারে খুশি ছেলেও দেই মেয়েও দেই, যারে খুশি আমি আল্লাহ কিছুই দেই না।
আল্লাহ বলেছে আমি যারে খুশি ছেলে দেই, যারে খুশি মেয়ে দেই, যারে খুশি ছেলেও দেই মেয়েও দেই, যারে খুশি আমি আল্লাহ দেই না।
ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, কিছুই দেই না, ছেলে হোক মেয়ে হোক দেন কে?
কিছুই দেই না, ছেলে হোক মেয়ে হোক দেন
নাকি খাজা বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা?
নাকি খাজা বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা, বাবা, হায় রে বাবা,
এই দেশে বাবা আছে না নাই? হায় রে বাবা, গাছ বাবা, সালা বাবা, জুতা বাবা, ল্যাংড়া বাবা, ল্যাংটা বাবা।
বাবা, সালা বাবা, জুতা বাবা, ল্যাংড়া বাবা, ল্যাংটা বাবা, দোকানে যায় কয় বাবা আমার একটু বাবা জর্দা দেন।
দোকানে যায় কয় বাবা আমার একটু বাবা জর্দা দেন। রিক্সার ড্রাইভারের কয় আরে বাবা রিক্সা এমনি চালা কোন তুমি অ্যাক্সিডেন্ট করবা।
আরে বাবা রিক্সা এমনি চালা কোন তুমি অ্যাক্সিডেন্ট করবা।
কত জায়গায় যে আমরা বাবারে সেট করছি, কথা বলেন ঠিক কি না?
কত জায়গায় আমরা বাবারে সেট করছি, কথা বলেন ঠিক কি না?
হায় রে বাবা, বাবা তো আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন।
হায় বাবা তো আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন, এত মানুষের বাবা বালান, মানুষ যদি বাবা হয় নাই, যারে তারে বাবা বানাইও না, বাবার একটা সিরিয়াল আছে, সংখ্যা, কথা বলেন ঠিক কি?
এত মানুষের বাবা বালান কা? এত মানুষ যদি বাবা হয় জন্ম নিয়ে সন্দেহ আছে না নাই? যারে তারে বাবা বানাইও না, বাবার একটা সিরিয়াল আছে, সংখ্যা আছে, কথা বলেন ঠিক কি না? আল্লাহকে রেখে যায় কোথায়?
আল্লাহকে রেখে যায় কোথায়?
দুনিয়ার কাউকে খুশি করানো যায় না।
দুনিয়ার কাউকে খুশি করানো যায় না।
যতই আপনি ত্যাগ স্বীকার করুন না কেন 100% সন্তুষ্ট কাউরে করানো যায় না।
যতই আপনি ত্যাগ স্বীকার করেন না কেন 100% কাউরে করানো যায় না।
বাবা হোক, মা হোক, ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, সন্তান হোক, পরিপূর্ণ খুশি কাউরে করাতে পারবেন না।
বাবা হোক, মা হোক, ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, সন্তান হোক, পরিপূর্ণ খুশি কাউরে করাতে পারবেন না।
আর আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ একমাত্র আছি যারে 100% খুশি করানো যায়।
আর আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ একমাত্র আছি যারে যায়।
আবার পরিবারের লোকদেরকে যতই আপনি দেন, তাদের এই খুশিটা কন্টিনিউ করানো যায় না।
আবার পরিবারের লোকদেরকে যতই আপনি দেন, তাদের এই খুশিটা কন্টিনিউ করানো যায় না।
এই খুশি আছে, এই বাজার হয়ে গেছে, একটু বাগে কম পড়লেই অসন্তুষ্টি আছে না নাই?
এই খুশি আছে, এই বাজার হয়ে গেছে, একটু বাগে কম পড়লেই অসন্তুষ্টি আছে না নাই?
কি মামা, কি ভাই, কি বোন, কি স্ত্রী, কি সন্তান, কথা বলেন ঠিক কিনা?
কি মামা, কি ভাই, কি বোন, কি স্ত্রী, কি সন্তান, কথা বলে ঠিক কিনা?
একমাত্র আল্লাহ, যার ভালোবাসাটাকে, যার খুশিটাকে কন্টিনিউ করা যায়।
একমাত্র আল্লাহ, যার ভালোবাসাটাকে, যার খুশিটাকে কন্টিনিউ করা যায়, এমন কন্টিনিউ বান্দা যদি অপরাধ করে ফেলে, রসুল বলছেন ফেরেশতাদেরকে অবকাশ দেন, এখনই লিখিস না, দেখিস না সে তওবা করে কিনা।
এমন কন্টিনিউ বান্দা যদি অপরাধ করে ফেলে, রসুল বলছেন আল্লাহ ফেরেশতাদেরকে অবকাশ দেন, এখনই লিখিস না, দেখিস না সে তওবা করে কিনা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো জীবনে সবকিছু চাইব কার কাছে?
সব চাইব কার কাছে?
আমার প্রিয় সুধী, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে হোক, আল্লাহর কাছে চাইব, না হলে আল্লাহর কাছে চাইব।
আমার প্রিয় সুধী, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে হোক, আল্লাহর কাছে চাইব, না হলে আল্লাহর কাছে চাইব।
সেই যুগে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো।
সেই যুগে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো।
একজন লোক বিশ্বনবীর কাছে আসলো, বললে, রাসূলুল্লাহ, আমার 7টা কন্যা ছিল।
একজন লোক বিশ্বনবীর কাছে আসলো, বললেন, রাসূলুল্লাহ, আমার 7টা কন্যা ছিল।
কয়জন ছিল?
কয়জন ছিল?
7 জন কন্যা ছিল, সব আমি হত্যা করে ফেলেছি।
7জন কন্যা ছিল, সব আমি হত্যা করে ফেলেছি।
আপনার কাছে আমি যদি কালেমা পড়ে আমার গুনাহ সব মাফ হবে কিনা?
আপনার কাছে আমি যদি কালেমা পড়ে আমার গুনাহ সব মাফ হবে কিনা?
হুজুর বলে, ইন্নাল ইসলাম ইয়াহদিনু মা কানা ক্বাবলাহু।
হুজুর বলেন, ইন্নাল ইসলাম মা কানা ক্বাবলাহু, কেউ যদি কালেমা পড়ে
কেউ যদি কালেমা পড়ে পিছনে যত অপরাধ আছে সব মাফ হয়ে যায়। তুমি যদি ইখলাসের সাথে কালেমাটা পড়ো, অতীতের যত গুনাহ আছে সব ক্ষমা হয়ে যাবে।
ইখলাসের সাথে কালেমাটা পড়ো, যত গুনাহ আছে সব ক্ষমা হয়ে যাবে।
উনি বলে, আমার নিজের হাতে আমার কন্যা হত্যা করেছি, এমন বড় পাপও কি আবার ক্ষমা হয়?
আমার নিজের হাতে আমার কন্যা হত্যা করেছি, এমন বড় পাপ আবার ক্ষমা হয়?
আমার প্রিয় সুদীপ, সেই যুগে বাবারা নিজ কন্যাকে হত্যা করত, তাহলে যুগটা ভালো যুগ না নিকৃষ্ট যুগ ছিল?
আমার প্রিয় সুদীপ, সেই যুগে বাবারা নিজ কন্যাকে হত্যা করত, তাহলে ভালো নিকৃষ্ট যুগ ছিল।
শুধু তাই নয়, তাদের জেহালাতের শেষ বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, শুধু আপনাদের কেতাব থেকে কয়েকটা বলছি, মনোযোগ আসেনি আপনাদের?
শুধু তাই নয়, তাদের জেহালাতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, শুধু আপনাদের কাছ থেকে কয়েকটা বলছি, মনোযোগ আছে?